এই হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা বাচ্চা আমাকে দোকানে এসে কি বলছে শুনুন।
বল বল, কি হয়েছিল?
কালকে তোমরা বেগনি করছিলে, তাই সে এনসি ওরা করেছিল বেগনি।
কি করছিল? কারা?
মহিমরা
কিন্তু আমি তো কাল বেগুনি করিনি।
করেছিলে, জানলা দিয়ে সেন শুনছিল।
ওরা সেন শুনছিল দিয়ে ওরা করেছিল। আমি কালকে ঝাল বড়া ভাজছিলাম রে।
তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এবার বলি বাচ্চাটা আমাকে কি বলছিল। সকাল থেকেই অনেক বৃষ্টি পড়ছিল, তখন আমার মনে পড়ে আজকে যেহেতু ফুচকাওয়ালা আসবে না, তাই বিকেলে কিছু একটা তেলে ভাজা জিনিস করে খাবো। কিন্তু ভাবছিলাম কি করে খাওয়া যায় কি করে খাওয়া যায়, তখন মনে পড়লো খেসারির ডালের বড়া খাবো। তাই সকালে ভাত খাওয়ার পরেই আমি কিন্তু ডাল ভিজাতে দিয়ে দিয়েছিলাম। ঠিক যখন সন্ধ্যা হয়ে আসছিল তখন আমি এই যে ভাজতে চলে আসলাম নিচে। আমি কিন্তু ডালগুলোকে মিক্সচারে একবার ঘুরিয়ে নিয়েছি, মানে ডালগুলোকে আমি আধবাটা করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও কাজটা করে নিতে পারেন। তারপর আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি। আমি কিন্তু গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে সেটাকে গরম হতেও দিয়ে দিয়েছি। যতক্ষণ তেলটা গরম হচ্ছে চলুন আমরা ডালটা মেখে নিই। প্রথমেই আমি দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। এইবার আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিলাম। আমার এইসব কাজ হতে হতেই তেল কিন্তু অনেক গরম হয়ে গেছিল, তাই আমি একটু টেস্ট করে দেখলাম। তারপর একে একে বড়াগুলোকে আমি তেলের মধ্যে ছাড়তে শুরু করলাম। এই যে দেখুন। আরে যা, তোমাদেরকে তো বলাই হলো না বাচ্চাটা আমাকে কি বলতে এসেছিল। ও আমাকে বলছিল তুমি কালকে বিকেলে কি একটা ভাজা করছিলে, সেটার সেন্ট শুনে পাশের বাড়ির কিছু বাচ্চা ওরাও নাকি বেগুনি ভাজা করে খেয়েছে। সত্যি কথা বলতে এই কথাটা শোনার পরে আমার কিন্তু অনেক হাসি পাচ্ছিল। শুধু ওই বাচ্চাটা যে আমাকে বলেছে এমনটা না, আমাকে সকালেও দুই তিনজন দোকানে বলছিল যে তুমি কালকে রাত্রে কি রান্না করছিলে, ভীষণ সেন্ড করছিল। আমার ভাইয়াও আমার রান্নার খুব প্রশংসা করে। আমি সেই সব রেসিপিগুলোই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব ইনশাল্লাহ। এক এক করতে করতে আমার কিন্তু তেলের মধ্যে ছাড়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এক পাশ ভাজা হয়ে গেছে বলে উল্টে দিচ্ছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো।